আমরা শুনছি শিব-সংহিতা, যে গ্রন্থকে যোগীর বেদ বলা হয়, শিবের বক্তা। এই গ্রন্থটিতে সম্পূর্ণরূপে আত্মতত্ত্ব, আত্মজ্ঞান বা অদ্বৈতবাদের কথা বলা হয়েছে এবং সাধকের অবশ্য, যে কোনো সাধকের অবশ্য পাঠ্য একটি গ্রন্থ শিব-সংহিতা। সমস্ত গ্রন্থটি সব মিলিয়ে ৫টি পটলে বিভক্ত। প্রথম পটলে আমরা এর মধ্যেই একটি পর্ব প্রথম পটল থেকে পড়ে ফেলেছি, ১ থেকে ৩৭টি শ্লোক তার ব্যাখ্যা। এই পটলে সব মিলিয়ে ১০১টি শ্লোক রয়েছে। এখানে আলোচনা হয়েছে মঙ্গলাচরণ, অবতরণিকা, শাস্ত্রসমূহের মতভেদ, আত্মনিরূপণ, চার্বাকাদির মত, যোগশাস্ত্রের প্রাধান্য, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, মায়ার প্রভাবে জগৎ সৃষ্টির বর্ণনা এই প্রথম পটলে। প্রথম পর্বের আলোচনায় আমরা কর্মকাণ্ড পর্যন্ত মোটামুটিভাবে শুনে নিয়েছি। আজকের পর্বে জ্ঞানকাণ্ড, মায়া প্রভাবে জগৎ সৃষ্টি বর্ণন, এইরকম একটি বেশ কঠিন বিষয় এবং অতিগুহ্য বিষয় আলোচনা রয়েছে। শুরু করা যাক আজকের পাঠ, শিব-সংহিতা দ্বিতীয় পর্ব। স্বপ্নাবস্থায় এক ব্যক্তিই যেরূপ আপনাকে অনেক ব্যক্তিরূপে কল্পনা করিতেছেন, সেইরূপ জাগ্রত অবস্থাতেও একমাত্র আত্মাই বহুবিধ জগৎ কল্পনা করিয়া লইতেছেন। ফলত স্বপ্নাবস্থাতে ও জাগ্রত অবস্থাতে এক ভিন্ন দ্বিতীয় নাই। যেমন রজ্জুতে সর্পভ্রম ও শুক্তিতে রজত ভ্রান্তি হয়, পরমাত্মাতেও সেইরূপ ভ্রান্তিজ্ঞানে এই জগৎ বিস্তারিত হইয়াছে। আসলে মূল বক্তব্য হচ্ছে এটা যে এই জগতে একমাত্র আত্মা ছাড়া, পরমাত্মা ছাড়া আর কিছুই নেই। বাকি সবই মায়া, বাকি সবই ভ্রম। সেই কথাটা বলার জন্য, সেই জ্ঞানটি প্রকাশ করার জন্য উদাহরণ হিসেবে বলা হলো যে একজন ব্যক্তি তিনি যখন ঘুমন, তিনি যখন স্বপ্ন দেখেন, তখন যেমন নিজেকে বিভিন্ন রূপে দেখেন, সেই রকম আমাদের যে পরমাত্মা, যার কথা এখানে বলা হচ্ছে, তিনিও ঘুমন্ত অবস্থায় নয়, জাগ্রত অবস্থাতেই এই বিভিন্ন রূপে প্রকাশিত। আসলে এই বিভিন্ন রূপটি হচ্ছে মায়া, আসলে তিনি এক। একমাত্র আত্মাই বহুবিধ রূপ কল্পনা করিয়াছে, অর্থাৎ পরমাত্মাই বহু হয়েছেন, কিন্তু আসল হচ্ছে তিনি এক, এটাই সত্য। এই কথাটিকে, এই বক্তব্যটিকে বোঝানোর জন্য আবার দুটি উপমার ব্যবহার করা হয়েছে, বহু পরিচিত উপমা। যেমন আমরা দড়িতে হঠাৎ করে সাপ মনে করি, দড়িকে সাপ মনে করে ভয় পাই। আসলে তো দড়ি দড়ি, দড়িতে যে আমাদের সাপ রূপে ভ্রম হয়, বা শুক্তিতে রজত, অর্থাৎ মুক্তোর মধ্যে হঠাৎ করে আমরা ভাবি যে সেটা রূপ, এটা আসলে মায়া, এটা আসলে ভ্রান্তি। দড়ি কখনো সাপ হতে পারে না। তেমন করেই এই রকম আত্মা জগৎ সংসার বহুবিধ, পরমাত্মা বহু, এই জগৎ সংসার জ্ঞান বহু, এইটি হচ্ছে ভ্রম, আসলে এক। পরের শ্লোকে বলা হচ্ছে, অর্থাৎ 40 নম্বর শ্লোকে বলা হচ্ছে, যেখানে রজ্জুতে অহিভ্রম হয়, অহি মানে সাপ, তথায় রজ্জু জ্ঞান হইলে যেরূপ ভ্রান্তি চলে যায়, মিথ্যা সর্প তিরোধান পায়, সেইরূপ যে স্থলে আত্মাতে জগৎভ্রম হইতেছে, সে স্থলে প্রকৃত আত্মজ্ঞান জন্মিলে ভ্রান্তিমূলক মিথ্যাভূত এই জগৎ তিরোহিত হইয়া যায়। অর্থাৎ আবারও উপমা সহযোগে বলছে শাস্ত্র যে যেমন করে দড়িতে সাপের ভ্রম হয়, অহিভ্রম হয়, অর্থাৎ সাপ বলে মনে করি, তারপরে যখন আসলে ওটা দড়ি এই জ্ঞান হয়, তখন আমাদের যে মিথ্যা সাপকেন্দ্রিক ভ্রম বা ভ্রান্তি বা ভয় হয়েছিল সেটা চলে যায়। ঠিক তেমন করে যখন আমাদের আত্মজ্ঞান হয় এবং যোগ প্রক্রিয়ার মাধ্যমে যখন আমরা আত্মজ্ঞান লাভ করি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের চারদিকে এই সমস্ত জগৎ মিথ্যাভূত। মিথ্যাভূত মানে হচ্ছে মিথ্যা থেকে উদ্ভূত, অর্থাৎ ভ্রান্ত।
এবং এই জগৎ যখনই অজ্ঞান চলে যায় তখন জগতও আর থাকে না, তখন একমাত্র পরম ব্রহ্মই বিরাজ করেন বা আত্মাই বিরাজ করেন। যথায় শুক্তিতে রৌপভ্রম হয়, সেখানে শুক্তিজ্ঞান হইলে যেরূপ রৌপভ্রান্তি তিরোহিত হইয়া যায়, সেইরূপ আত্মজ্ঞান সমুদিত হইলে আত্মাতে জগৎভ্রম লয় পাইয়া থাকে। একই কথাই বিভিন্ন উপমায় বলছে। অর্থাৎ যখন আমরা বুঝি যে ওটা আসলে রূপ নয়, ওটা আসলে মুক্ত, তখন আর রূপও থাকে না। ঠিক তেমন করে আমরা যখন আত্মজ্ঞান লাভ করি তখন আমরা বুঝতে পারি যে আসলে চারপাশের যে জগৎকে সত্য বলে আমরা মনে করছি সেই জগৎ সত্য নয়, সেই জগৎ চলে যায়। চক্ষুর্দয়ে যেরূপ ভেক বসা রঞ্জন দিলে বংশে সর্পভ্রান্তি হয়, সেইরূপ অধ্যাস কল্পনারূপ অঞ্জন ধারণ করিলে আত্মাতে ভ্রম বসে এই জগৎ প্রকাশমান হইয়া থাকে। ওই একই কথাই বলা হচ্ছে বিভিন্ন রকম উপমার মাধ্যমে। রজ্জুজ্ঞান হইলে যেরূপ ভ্রমমূলক সর্পজ্ঞান থাকিতে পারে না, আত্মজ্ঞান জন্মিলেও সেইরূপ ভ্রমমূলক জগৎ অবস্থিত থাকতে পারে না। যদ্রূপ পিত্তাদি দোষ হেতু শুক্লবর্ণ পদার্থ পীত বলিয়া অনুমিত হয়, অর্থাৎ যার চোখের দোষ আছে সে সাদা বস্তুকেও হলুদ দেখে, ঠিক তেমন করে অজ্ঞান দোষ নিবন্ধন আত্মাও তদ্রূপ জগৎরূপে উপলব্ধি হইয়া থাকে। ঠিক তেমন করে আমরা অজ্ঞান বলে, আমাদের আত্মজ্ঞান হয়নি বলে আমরা অজ্ঞানের জগৎকেই সত্য বলে মনে করছি। যতদিন এই অজ্ঞান থাকে ততদিন এই জগৎ যে সত্য, এই ভ্রান্তি বা ভুল বা ভ্রম বা অজ্ঞান সেটা কিন্তু কোনোদিন যায় না। রজ্জু যেরূপ কোনো কালে কদাচ সর্পরূপে পরিণত হইতে পারে না, গুণাতীত নিরঞ্জন বিকাররহিত আত্মাও সেইরূপ কোনো কালেও কখনোই ব্রহ্মাণ্ডরূপে পরিণত হন না। অর্থাৎ বলছে যে দড়ি যেমন কখনো কোনোদিন বিষধর সাপে পরিণত হতে পারে না, সাপ রূপে সত্য হতে পারে না, ঠিক তেমনি এই যে গুণাতীত নিরঞ্জন পরমব্রহ্ম আত্মা, তিনি কোনোদিন এই ব্রহ্মাণ্ড রূপে পরিণত হতে পারেন না। অর্থাৎ এই ব্রহ্মাণ্ড সত্য, এই কথাটা কোনোদিনই প্রতিষ্ঠিত হতে পারে না যদি আমাদের আত্মজ্ঞান বা আত্মা জ্ঞান হয়, ব্রহ্মজ্ঞান হয়। শাস্ত্র উক্ত আত্মতত্ত্ব জ্ঞান বিশেষ দ্বারা নিরূপিত হইয়াছে যে জন্ম মৃত্যুশীল ঈশ্বর অবধি তৃণগুল্ম যাবৎ সমস্ত জগতই নশ্বর ও অনিত্য। আশ্চর্য কথা বলছে 46 নম্বর শ্লোকে শিব-সংহিতায় প্রথম পটলে বলছে, আত্মজ্ঞান এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আত্মজ্ঞান হলে, আত্মা জ্ঞান হলে এইটি প্রকাশিত হয় যে এই যে আমাদের চারদিকে সামান্য তৃণ বা ঘাস, তার থেকে একেবারে অনন্ত ঈশ্বর পর্যন্ত সবই অনিত্য এবং নশ্বর, অর্থাৎ যার ক্ষয় হয়ে যায়, তা বেশি দিন থাকে না। যেরূপ বায়ুযোগে সমুদ্রে ফেনবুদ্বুদ প্রভৃতি জন্মে, আত্মাতেও মায়া বসে, সেইরূপেই ক্ষণধ্বংসী সংসার সঞ্জাত হইয়াছে। এই কথাগুলো হয়তো আমরা অনেকেই নিতে পারবো না, এত কঠিন। আসলে জ্ঞান বা সত্য, সত্য সদা সর্বদাই কঠিন, তার সাথে সে ভালো মন্দ বিচার করে না, সত্য সত্যই, তার আনন্দ বা দুঃখ নেই, সে সত্য, চিরকালীন সত্য। বলছে যেমন বায়ুর যোগে, বায়ু হলে অর্থাৎ প্রবল বাতাস বইলে যেমন সমুদ্রে ঢেউ হয় এবং সেখান থেকে ফেনা তৈরি হয়, সেই রকম আমাদের আত্মাতেও মায়া বসে। অর্থাৎ আত্মা এখানে সমুদ্র, আর মায়া হচ্ছে সেই বায়ুর, প্রবল বায়ুতে তৈরি হওয়া, সমুদ্রের জলে যেমন বুদবুদ তৈরি হয়, তেমন মায়া হচ্ছে সেই বুদবুদ তৈরি করছে কি না এই ক্ষণস্থায়ী বা ক্ষণধ্বংসী সংসার। অর্থাৎ আমাদের চারদিকে এই যে যা দেখছি সংসার, আত্মীয় পরিজন, এই সমস্ত কিছুই আসলে মায়ার বুদবুদ মাত্র। যেমন করে সমুদ্রে বাতাসে ঢেউয়ের ওপরে ফেনা তৈরি হয়, বুদবুদ তৈরি হয়, পরমুহূর্তেই যা ফেটে যায় এবং আমরা যা দাঁড়িয়ে দেখি যে বুদবুদ সত্য নয়, জলটাই সত্য, ওই অনন্ত সমুদ্র সত্য, ঠিক তেমন করে মায়া এই সংসার তৈরি করেছে, চারপাশ তৈরি করেছে, যাকে আমরা সত্য বলে মনে করি, আসলে তা মায়া তৈরি বুদবুদ মাত্র, ক্ষণস্থায়ী এবং মিথ্যা।
অখণ্ড বিশুদ্ধ জ্ঞানে অভেদ ভাবই ভাসমান হয়, বস্তুভেদ ভাসমান হয় না। খণ্ড জ্ঞানে দ্বিধা ত্রিধা প্রভৃতি যে দ্রব্যভেদ লক্ষিত হইতেছে তাহা ভ্রমত্বে পর্যবসিত হয়। যাহা হইয়াছে এবং যাহা হইবে, যাহা মূর্ত এবং যাহা অমূর্ত, তৎসমস্ত স্বরূপ এই জগৎ পরমাত্মার বিবর্ত মাত্র। অর্থাৎ সর্প যেমন ভ্রান্তিবশত রজ্জুর বিবর্ত, এই জগৎ সেইরূপ অজ্ঞানবশত পরমাত্মার বিবর্ত মাত্র। অর্থাৎ সেই একই কথা বলা হচ্ছে, আরও বর্ণনাত্মক ভঙ্গিতে বলা হচ্ছে যে বিশুদ্ধ জ্ঞানের অভাবেই কিন্তু আমরা এইসব বিভিন্ন খণ্ড বস্তু দেখছি। খণ্ড জ্ঞান হচ্ছে 2, 3, এই সমস্ত ভেদ তৈরি হচ্ছে, কিন্তু আসলে এই মূর্ত বা অমূর্ত সবই রূপ বা অরূপ, সবই আমাদের অজ্ঞানতাবশত তৈরি হচ্ছে। যেদিন অজ্ঞানতা চলে যাবে সেদিন আমরা বুঝতে পারব যে পরমাত্মাই সত্য, বাকি এই যে চারিদিকের যা যা এত খণ্ড বিখণ্ড রূপ অরূপ সমস্তটাই বিবর্তমাত্র, মিথ্যে। অঘটন ঘটন পটীয়সী অবিদ্যা জীবগণ কর্তৃক পরিকল্পিত ও মিথ্যাস্বরূপ। কাজে কাজেই এই অবিদ্যা অস্তিত্বশূন্য এই জগৎ যখন আবার সেই মিথ্যাভূত অবিদ্যামূলক, তখন ইহা কিরূপে সত্য হইতে পারে? অসৎ হইতে সতের উদয় অসম্ভব। আশ্চর্য কথা বলা হচ্ছে। এবং 50তম শ্লোকে আমরা বলি যে দেবী অঘটন ঘটন পটীয়সী। এখানে অত্যন্ত রূঢ়তার সাথে, আসলে সত্য এইরকমই রূঢ়, যখন আমরা ভাঙতে ভাঙতে পেরিয়ে পেরিয়ে যাব তখন দেখব কেউই নেই, এত মূর্তি, এত দেব দেবী, কেউই নেই। তাই বলছেন যে অঘটন ঘটন পটীয়সী অবিদ্যা। অঘটন ঘটন পটীয়সী বলা হচ্ছে অবিদ্যাকে। জীবগণ কর্তৃক পরিকল্পিত ও মিথ্যাস্বরূপ, অর্থাৎ আমরাই তৈরি করেছি এই যে অঘটন ঘটন পটীয়সী, এই সমস্ত মায়াকে আমরাই তৈরি করেছি এবং তা আমাদের পরিকল্পিত এবং তা মিথ্যা। আমাদের পরিকল্পিত বলেই মিথ্যা, কারণ আমরা অজ্ঞান, অজ্ঞান থেকেই যা পরিকল্পনা এবং সৃষ্টি তা তো অজ্ঞানই হবে।
কাজে কাজেই এই অবিদ্যা অস্তিত্ব শূন্য। তাই যা আমরা তৈরি করে তুলেছি মায়াস্বরূপ, অঘটন ঘটন পটীয়সী যা কিছু এই চারিদিকের অস্তিত্ব, তা অবিদ্যা এবং অস্তিত্ব শূন্য। অস্তিত্ব শূন্য কেন বলা হচ্ছে না, যখন বিদ্যা আসবে, অর্থাৎ মূল জ্ঞান যখন অর্জন হবে, আত্মজ্ঞান যখন অর্জন হবে, তখন এই অবিদ্যা আর থাকবে না। তাই বলা হচ্ছে অস্তিত্ব শূন্য। আর যখনই থাকবে না তখন অস্তিত্ব শূন্য, তার কোনো আর অস্তিত্বই নেই। এই জগৎ যখন আবার সেই মিথ্যাভূত অবিদ্যামূলক, তখন ইহা কিরূপে সত্য হইতে পারে? আর এই যে জগৎ, এই মিথ্যা থেকে তৈরি হওয়া, উদ্ভূত। মিথ্যা মানে এই মিথ্যা, আমরা সত্য মিথ্যা যে সাময়িক সত্য মিথ্যার কথা বলছি না, এই সমস্তটাই মিথ্যা। অর্থাৎ সত্যে যেতে গেলে সমস্ত কিছু পেরিয়ে পেরিয়ে যেতে হবে। এবারে পেরিয়ে পেরিয়ে যেতে গেলে সত্যে যখন পৌঁছানো যাবে, তখন দেখা যাবে যা পেরিয়ে এসেছিলাম সেগুলো সত্য নয়। আর সেইগুলো সত্য নয় বলেই সেগুলো ফেলে এসে সত্যে পৌঁছতে হয় বলেই সেগুলো কিন্তু মিথ্যা। তাই জগৎও মিথ্যা এবং অবিদ্যামূলক। তখন ইহা কিরূপে সত্য হইতে পারে? তারপরের কথাটি কিন্তু আশ্চর্য কথা। অসৎ হইতে সৎ, সৎ একমাত্র পরম জ্ঞান, আত্মা জ্ঞান, আত্মজ্ঞান, পরম ব্রহ্ম সচ্চিদানন্দ, তাকেই সৎ, বাকি সব অসৎ। তাই অসৎ হইতে সতের উদয় অসম্ভব, অসৎ হতে সতের উদয় অসম্ভব। তাই এই জগৎ সংসার অসৎ এবং তা সৎ থেকে উৎপন্ন হয়নি, অসৎ থেকেই উৎপন্ন হয়েছে। এই চরাচর জগৎ চৈতন্যের বিবর্ত মাত্র। আর এই যে জগৎ আমরা দেখছি তা চৈতন্যেরই একটা মিথ্যে আরোপণ মাত্র। অর্থাৎ যেমন করে আমরা দড়িতে সাপ বলে ভ্রম করেছিলাম, ভুল করেছিলাম, তেমনই এই বিবর্ত হচ্ছে আমাদের এই চরাচর জগৎ। আসলে সত্য হচ্ছে এই চরাচর জগৎ নয়, সত্য হচ্ছে একমাত্র চৈতন্য, অনন্ত চৈতন্য। অর্থাৎ অবিদ্যা নিবন্ধন চৈতন্য হইতেই মিথ্যারূপ এই জগতের সম্ভব হইয়াছে। এইরূপ অবস্থায় মিথ্যাভূত নিখিল বিশ্ব পরিহারপূর্বক একমাত্র সত্যস্বরূপ চৈতন্যেরই শরণ গ্রহণ করা উচিত। তাহলে যখন আমরা জানলাম যে আমার চারপাশ একটা বিবর্ত মাত্র চৈতন্যের, তাহলে কেন আমরা মিথ্যে নিয়ে থাকব? আমাদের চারপাশ আসলে অবিদ্যা, অজ্ঞান। তাহলে কেন আমরা সেই অবিদ্যা বা অজ্ঞান নিয়ে থাকব? এই কারণে সিদ্ধান্ত দেয়া হচ্ছে 51 নম্বর শ্লোকে যে আমাদের সত্যস্বরূপ চৈতন্যের শরণ গ্রহণ করাই কর্তব্য। আলোচনার এই অংশ পর্যন্ত, অর্থাৎ প্রথম পটলের 51 নাম্বার শ্লোক পর্যন্ত এই জ্ঞানকে প্রকাশ করা হয়েছে যে আসলে জগৎ সংসারে আত্মাই একমাত্র ধ্যেয় এবং প্রার্থনীয়। আত্মা জ্ঞান না হলে, আত্মজ্ঞান না হলে, পরমাত্মার সঙ্গে সংযুক্ত না হলে আমাদের কিন্তু মিথ্যার মধ্যেই জন্ম জন্মান্তর কাটাতে হবে। বাকি সবই অবিদ্যা, একমাত্র আত্মাই বিদ্যা, আত্মজ্ঞান বা আত্মাজ্ঞান। যোগী সেই দিকেই যাবেন, বাকি সমস্ত জগৎ সংসার সবই মিথ্যা। এইরকম একটি সিদ্ধান্তে এসে আমরা উপনীত হয়েছি। এর পরের আলোচনায়, অর্থাৎ 52 নম্বর শ্লোক থেকে যেটা রয়েছে সেটা অত্যন্ত কঠিন এবং মহামূল্যবান, তা হচ্ছে আত্মার বৈশিষ্ট্য। যাকে আমরা বলছি তিনি স্বয়ং চিরকালীন চৈতন্য, তিনি কেমন, সেই বৈশিষ্ট্যগুলো সেখানে আলোচনা আছে এবং সেইটি নিয়ে আলাদা আরেকটি পর্ব তৈরি করা, শুধুমাত্র আত্মা কেমন এবং আত্মার বৈশিষ্ট্য কী, তিনি কোথায় আছেন, তিনি কেমন দেখতে, তার সম্পর্কে জানলে কি হয়, না জানলে কি হয়, এইটি নিয়ে আমরা পরবর্তী তৃতীয় পর্বে আলোচনা করব।